পঞ্চম শতাব্দীতে গ্রিকের একজন ডক্টর যার নাম হিপোক্রেটিস জাহাজে একজন অসুস্থ ক্যাপ্টেনের সাথে যাত্রা শুরু করেছিলেন। ক্যাপ্টেন এক ধরনের মারাত্মক সংক্রমণে ভুগছিলেন, যার ফলে তার চোয়াল শক্ত হয়ে গিয়েছিল এবং দাঁতগুলি আটকে গিয়েছিল। তার ঘাড় ও মেরুদণ্ডের পেশিগুলিতে খিঁচুনি হচ্ছিল। হিপোক্রেটিস এই লক্ষণগুলো খুব যত্ন সহকারে নোট করেছিলেন। তবে সে সময়ে চিকিৎসা পদ্ধতি খুবই সীমিত ছিল, তাই তিনি এই অজানা রোগের কোনো উপায় খুঁজে বের করতে পারেননি। ছয় দিন পর সেই ক্যাপ্টেনের অবস্থা মারাত্মক আকার ধারণ করে এবং অবশেষে তিনি মারা যান। আজ আমরা এই ঘটনাটিকে টিটেনাসের মতো একটি রোগ হিসেবে বিবেচনা করতে পারি। তার চোয়ালের অস্বাভাবিক শক্তি এবং পেশির খিঁচুনি এমন একটি রোগের লক্ষণ ছিল যা তখনকার চিকিৎসকদের জন্য একটি পূর্ণ রহস্য ছিল। কিন্তু সৌভাগ্যক্রমে আধুনিক চিকিৎসকরা এখন অনেক বেশি প্রস্তুত এবং টিটেনাসের চিকিৎসায় উন্নত পদ্ধতি ব্যবহার করতে পারেন, যা সেই সময়ে সম্ভব ছিল না। যক্ষ্মা বা স্ট্রেপ থ্রোটের মতো অন্য সাধারণ ব্যাকটেরিয়া সংক্রমণের থেকে টিটেনাস সম্পূর্ণ আলাদা, কারণ এটি ব্যক্তি থেকে ব্যক্তিকে ছড়ায় না। এই রোগটি ক্লস্ট্রিডিয়াম ট্যাটানি নামক ব্যাকটেরিয়ার কারণে হয়, যা সাধারণত কাটা বা ক্ষত দিয়ে শরীরে প্রবেশ করে। এই কারণেই টিটেনাসের সংক্রমণ মরিচা পড়া লোহা বা পুরনো ধাতুর সাথে যুক্ত। তবে মরিচার সাথে টিটেনাসের সম্পর্ক অনেকটাই পরোক্ষ। ক্লস্ট্রিডিয়াম ট্যাটানি ব্যাকটেরিয়া সাধারণত মাটি, সার এবং মৃত পাতার মধ্যে পাওয়া যায়, যেখানে তারা স্পোর আকারে বছরের পর বছর বেঁচে থাকতে পারে, এমনকি কঠিন পরিবেশেও। যদি কেউ ভুলবশত এই ধরনের পরিবেশে কাটে বা আহত হয়, তাহলে তার টিটেনাসের ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে মরিচা পড়া ধাতু তীব্র ক্ষত তৈরি করতে পারে, যা সহজেই সংক্রমণ ঘটাতে পারে। শরীরে প্রবেশ করার পর ব্যাকটেরিয়া ছড়াতে শুরু করে, টিটেনাস টক্সিন সহ বিভিন্ন বিষাক্ত পদার্থ উৎপন্ন করে। এই টক্সিন স্নায়ুর মধ্যে পৌঁছে মস্তিষ্ক এবং মেরুদণ্ডের মধ্যে কাজ করতে শুরু করে এবং স্নায়ুর কার্যক্ষমতা নষ্ট করে দেয়। সাধারণত সংক্রমণের সাত দিন থেকে দশ দিনের মধ্যে রোগীর চোয়াল শক্ত হয়ে যায়, গিলতে সমস্যা হয় এবং ব্যথা অনুভব করতে শুরু করে। মাথা এবং ঘাড়ে প্রথমে লক্ষণ দেখা যায়, কিন্তু সময়ের সাথে সাথে শরীরের অন্যান্য বড় পেশিগুলোও শক্ত হয়ে যায়, যার ফলে শরীর ভয়ঙ্করভাবে বাঁকা হতে পারে। যদি চিকিৎসা না করা হয় তাহলে এই খিঁচুনিগুলো আরও খারাপ হয় এবং শ্বাসকষ্টের জন্য দায়ী পেশিগুলো আক্রান্ত হয়, যার ফলে রোগীরা শ্বাসরোধ হয়ে মারা যেতে পারে। এই টিটেনাস রোগের চিকিৎসা করা ছাড়া বেঁচে থাকার হার খুবই কম। এইসব রোগীদের প্রথমত ডাক্তাররা সংক্রমিত ক্ষত পরিষ্কার করে এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং বিষাক্ত পদার্থের উৎপাদন বন্ধ করে। এরপর তারা অ্যান্টিটক্সিন ইনজেকশন দেয়, যাতে শরীরে থাকা টিটেনাস টক্সিন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছাতে না পারে।
এরপর রোগীদের কয়েক সপ্তাহ ধরে সহায়ক যত্ন নিতে হয়, যার মধ্যে শ্বাসকষ্ট এড়াতে পেশি শিথিলকারী এবং ভেন্টিলেটরের ব্যবহার অন্তর্ভুক্ত। হিপোক্রেটিসের সময়ে চিকিৎসার একমাত্র উপায় ছিল অপেক্ষা করা এবং আশায় থাকা, কিন্তু এখন আমরা জানি এই ব্যাকটেরিয়া মোকাবেলা করার সময় হলো সংক্রমণ ঘটার আগেই। টিটেনাস ভ্যাকসিন, যা উনিশশো বিশের দশকের গোড়ার দিকে তৈরি হয়েছিল, এটি টিটেনাস প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এখনও প্রতি বছর বিশ হাজারেরও বেশি শিশু এই টিটেনাসের কারণে মারা যায়, বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার মতো নিম্ন এবং মধ্যম আয়ের দেশগুলিতে, যেখানে ভ্যাকসিন পাওয়া খুবই কঠিন। নবজাতকেরাও বিশেষ ঝুঁকিতে থাকে যদি তাদের মায়েরা টিকা না পান, কারণ ক্লস্ট্রিডিয়াম ট্যাটানি নবজাতকের নাভির আশেপাশের অংশে সংক্রমণ ঘটাতে পারে। যদিও প্রেগনেন্সি মায়েদের টিকা দেওয়া এই সমস্যা থেকে সাহায্য করতে পারে। যতদিন এই টিটেনাস মানব স্বাস্থ্যের জন্য একটি উল্লেখযোগ্য হুমকি হিসেবে থাকবে, ততদিন মানুষের উচিত টিকা নেওয়া এবং আহত হলে চিকিৎসা করা, তা সেটা মরিচা পড়া লোহার কারণে হোক বা পুরনো ধাতুর সাথে যুক্ত এমন কিছুর কারণেই হোক। সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।